গত কয়েকদিনের টানা বর্ষণে নারায়ণগঞ্জের ডিএনডি বাঁধের ভেতর ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে ডিএনডির নিচু এলাকায় বহু বাড়িঘর, রাস্তাঘাট, শিল্প কারখানা, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, সবজি ক্ষেত ও নার্সারি সহ বিভিন্ন স্থাপনা বর্ষণের কারণে দেড় থেকে তিন ফুট পানির নিচে তলিয়ে গেছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। বৃষ্টির পানির সঙ্গে শিল্প কারখানার কেমিক্যালযুক্ত বিষাক্ত বর্জ্য মিশে বিবর্ণ আকার ধারণ করেছে জলাবদ্ধতার পানি। নিরুপায় হয়ে মানুষ দুর্গন্ধযুক্ত পানি মারিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছে।
বছরে ছয় মাস থেকে আমরা পানির তলে, কোনো জনদরদি আসে না। বিগত আওয়ামী লীগ সরকারের আমরা সতেরো বছরে কোনো কাজ হয় না এই এলাকায়। এই পানি তলে আমরা বিগত বছরে ছয় মাস তলায় থাকি। অনেক কষ্ট হয় কাজ কাম করতে, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে নিতে আনতে নিতে কষ্ট হয় অনেক।
পানি লেগে তো সমস্যাই, বাইরে তো কষ্ট হয়, আবার কামও যেতে সমস্যা, পানি যাইতে যাইতে পারি না, কষ্ট হয়ে যায়।
এলাকায় ছোটো থেকে থাকি, কিন্তু কি বলবো যে প্রতি বছর বর্ষার সময় এরকম পানি জমে, এর কারণে রাস্তাঘাট হাঁটা চলা আমাদের কষ্ট হয়। তো আমরা চাই সামনে ইলেকশনে যারাই জিতুক আমাদের রাস্তাঘাট ঠিক করুক, এ বিষয়ে আমাদের আর কিছু লাগবে না।
সরেজমিন ফতুল্লায় দেখা যায় চারিদিকে পানি থই থই করছে, রাস্তাঘাট ডুবে আছে, বাড়িঘর পানির নিচে। নিচু এলাকার অবস্থা আরও ভয়াবহ। পানিবন্দী মানুষের চলাচলে একমাত্র মাধ্যম এখন নৌকা ও ভ্যান গাড়ি। এলাকাবাসীর অভিযোগ, সামান্য পথ পাড়ি দিতে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে।
আরে এনে নামাই দিয়া নগদ গাড়ি গ্যারেজ করে।
গত ষোলো বছর ধরে এই এলাকায় কোনো সংস্কার নেই। যত দিন যাচ্ছে সাধারণ মানুষের ভোগান্তি ততই বাড়ছে।
বছরে ছয় মাস থেকে আমরা পানির তলে, কোনো জনদরদি আসে না।
তাই ভোগান্তি কমাতে দ্রুতই সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
বিগত আওয়ামী লীগ সরকারের আমরা সতেরো বছরে কোনো কাজ হয়নি এই এলাকায়। এই পানি তলে আমরা বিগত বছরে ছয় মাস তলায় থাকি।
Israt Jahan Monika, desk report, Jugerchinta.
অনেক কষ্ট হয় কাজ কাম করতে, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে নিতে।